নমস্কার বন্ধুরা, আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধু, গত দুদিন আগে আমি একটি ভিডিও আপলোড করেছিলাম যে এখন থেকে ফেসবুকেও কিন্তু থাম্বনেলের গুরুত্ব অনেক বেড়ে গেছে এবং সেই ভিডিওতে আপনাদেরকে আমি বলেছিলাম যে আপনি একটি রিলস ভিডিওতে থাম্বনেল কিভাবে সেট করবেন। বন্ধু, সেই ভিডিওতে আপনাদের অসংখ্য অনুরোধ এসছে যে রিলস ভিডিওর জন্য আপনি থাম্বনেল বানাবেন কি করে। তো সেই ভিডিওটাই আজ আপনাদের জন্য নিয়ে এসেছি, আপনারা কিভাবে রিলস ভিডিওর জন্য থাম্বনেল তৈরি করবেন। বন্ধু, আজ আমি আপনাদেরকে দুরকম ভাবে থাম্বনেল তৈরি করা দেখাবো, একটি হচ্ছে নর্মাল আর একটি হচ্ছে প্রফেশনাল। তো দুরকম ভাবেই আপনারা শিখতে পারবেন আজ এই ভিডিও থেকে। এই ভিডিওটি বন্ধু মনোযোগ সহকারে দেখবেন, একটুখানিও কিন্তু স্কিপ করবেন না, তাহলে কিন্তু আপনারা অনেক কিছু মিস করে যাবেন। বন্ধু চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বন্ধু, ভিডিও শুরুতেই বলবো, আমি আমার মোবাইল স্ক্রিন রেকর্ডিংটি আপনাদের সঙ্গে আমি শেয়ার করে নিয়েছি। মনোযোগ সহকারে কিন্তু স্ক্রিন রেকর্ডিংটির দিকে লক্ষ্য রাখুন। দেখুন, প্রথমে আপনাদেরকে দেখাবো আপনি নর্মাল ওয়েতে কিভাবে খুব তাড়াতাড়ি একটি থাম্বনেল বানাবেন আপনার ফেসবুক রিলস ভিডিওর জন্য। দেখুন, এই থাম্বনেলটি বানানোর জন্য আপনার কিন্তু দুটো ভিডিও এডিটিং অ্যাপের প্রয়োজন হবে। আপনারা চমকে অবশ্যই গেছেন যে ভিডিও এডিটিং এর অ্যাপ দিয়ে কিভাবে থাম্বনেল তৈরি করবেন। হ্যাঁ বন্ধু, এরকম ভাবে এর আগে হয়তো আপনি কারুর কাছ থেকে শোনেননি বা কেউ আপনাকে দেখায়নি। বন্ধু, সেই দুটি ভিডিও এডিটিং অ্যাপ হচ্ছে, একটি হচ্ছে ক্যাপকাট আর দ্বিতীয়টি হচ্ছে কাইনমাস্টার। আপনি কাইনমাস্টার অ্যাপটি পেয়ে যাবেন আপনার প্লে স্টোরেই, কিন্তু ক্যাপকাট অ্যাপটি আপনি এখানে ডাউনলোড করতে হবে কিন্তু ক্রোম ব্রাউজার থেকে, এবং সেখান থেকে অবশ্যই আপনি ক্যাপকাট অ্যাপ্লিকেশনটিও ডাউনলোড করে নেবেন। দেখুন, আমি এখানে সবার প্রথমে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটিকে ওপেন করলাম। ওপেন করার পরে এইরকম একটি ইন্টারফেস আসবে। সেই ইন্টারফেসে দেখুন এখানে রয়েছে নিউ প্রজেক্ট। আমি এই নিউ প্রজেক্টে ক্লিক করলাম। নিউ প্রজেক্টে ক্লিক করার পরে আপনার সামনে ঠিক এমন ইন্টারফেস আসবে। দেখেন ওপরে ভিডিও লেখা রয়েছে, পাশে ফটো রয়েছে। আমরা কিন্তু থাম্বনেল তৈরি করব, তার জন্য কিন্তু আমাদের ফটো প্রয়োজন। আমি এখানে ফটোতে ক্লিক করলাম এবং রিসেন্টলি আমরা ঘুরতে গেছিলাম মায়াপুরে, এবং সেখানে ঘুরতে গিয়ে যে সমস্ত কিছু আমরা দেখেছি সেইটাই নিয়ে একটা ভিডিও বানিয়েছি আমরা, ছোট্ট একটি ব্লগ ভিডিও, মানে রিলস ভিডিওর আকারেই আমরা আপলোড করব। তার জন্য একটি থাম্বনেল আমি এখন তৈরি করব এবং এই থাম্বনেলটাই আপনাদেরকে দেখাবো কিভাবে তৈরি করছি। দেখুন, ফটোতে আসার পরে এখানে দেখুন আমি প্রথমে যে ব্যাকগ্রাউন্ডে মূল ফটোটা দেবো, যে মেন ফটোটা দেবো, সেটাকে সিলেক্ট করে নিলাম। দেখুন, এই সিলেক্ট করে নিলাম, সিলেক্ট করে নিয়ে এখানে অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পরে দেখুন এই ফটোটাকে কিন্তু আমি একটু অ্যাডজাস্ট করে নেব, যেহেতু এই ফটোটা ব্যাকগ্রাউন্ডের একদম পেছনে থাকবে। দেখুন এইখানে যে লেয়ারটা এসছে, এই লেয়ারটাতে আমি ক্লিক করব। ক্লিক করলেই কিন্তু আমার এই ফটোটা সিলেক্ট হয়ে যাবে এবং এই ফটোটাকে আমি আঙুল দিয়ে দুদিকে টেনে কম বেশি করে কিন্তু এটাকে জুম করে নেব। জুম করে নিয়ে আমি এটাকে ঠিক এই দিকে সেট করে দিচ্ছি, একদম সেট করে দেবো এখানে। দেখুন এটা সেট হয়ে গেল। সেট হয়ে যাওয়ার পরে এখানে আমরা পরবর্তী আর একটা ছবি নিয়ে আসবো। সেই ছবিটা নিয়ে আসার জন্য এইখানে যখন আমাদের এই ফটোটা সিলেক্ট করা ছিল যেই টাইমলাইনটায়, সেই সিলেক্টটা কিন্তু এবার আমি এখানে ক্লিক করলেই সেই সিলেক্টটা চলে যাবে, ক্যান্সেল হয়ে যাবে। এইবার আপনার সামনে নিচে দেখতে পাবেন ওভারলে বলে একটি অপশান চলে এসেছে, আপনি সেই ওভারলেতে ক্লিক করবেন। ওভারলেতে ক্লিক করলেই দেখবেন নিচে চলে আসবে অ্যাড ওভারলে, আপনি অ্যাড ওভারলেতে ক্লিক করবেন। যখনই অ্যাড ওভারলেতে ক্লিক করবেন আপনার সামনে আবার বাকি সমস্ত ফটোগুলো চলে আসবে। দেখুন এখানে আমি আরেকটা ফটো সিলেক্ট করে নিচ্ছি, এই ফটোটা আমি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নিয়ে এখানে অ্যাড, নিচে অ্যাড অপশানে ক্লিক করে দিলাম। অ্যাড অপশানে ক্লিক করলে এই ফটোটা কিন্তু আমার অ্যাড হয়ে গেল। কিন্তু এই ফটোটা যদি ঠিক এইরকম ভাবে দিই তাহলে কিন্তু ভালো লাগবে না। তার জন্য আমরা কি করব, দেখুন এই ফটোটা তো নিচে সিলেক্ট হয়েই আছে। এইবার নিচে আপনি একটু একটু এদিকে যাবেন, গিয়ে এখানে দেখতে পারবেন একটি মার্কস বলে অপশান রয়েছে। দেখুন এই যে মার্কস, এই মার্কস অপশানে আপনি ক্লিক করবেন। এই মার্কস অপশানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে নিচে দেখতে পারবেন আপনার সামনে অনেকগুলো অপশান চলে আসবে, হরিজন্টাল, মিরর, সার্কেল এবং রেক্ট্যাঙ্গেল। আমরা কি করব, এখানে সার্কেল অপশানটাকে ক্লিক করে নেব। দেখুন সার্কেল অপশানটাকে আমি ক্লিক করে নিলাম। ক্লিক করে নেওয়ার পরে কিন্তু ফটোটা এইরকম ভাবে হয়ে গেল। তো এইটাকে আমি একটু বাড়িয়ে দেবো, ধরে আপনি টান দিলে কিন্তু এই ফটোটা বড় হয়ে যাবে। সেই বড় হয়ে যাবে, দেখুন এইখানে বড় হয়ে গেল ফটোটা। বড় হয়ে যাওয়ার পরে এবার আপনি নিচে একটা অপশান দেখতে পাচ্ছেন অ্যারো মতো, এই অ্যারোটাকে একটু টেনে দেবেন। দেখবেন হালকা টেনে দিলেই কিন্তু এই ফটোটা দেখবেন আপনার আগের সেই ফটোটার সঙ্গে একদম মিশে যাবে। দেখুন এই ফটোটা ঠিক এরকম মিশে গেল। মিশে যাওয়ার পরে আমি এখানে নিচে দেখতে পারবেন একটি রাইট চিহ্ন রয়েছে, সেখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখুন এই ফটোটা আমাদের এরকম ভাবে চলে আসলো, ঠিক এরকম ভাবে, ঠিক এইরকম ভাবে কিন্তু আমাদের ফটোটা চলে আসলো। আমরা এখানে এই ফটোটাকে এখানে বসিয়ে দেব। এই বসিয়ে দেওয়া হয়ে গেল। তারপরে কি করব, আমরা আবার এমনি নর্মাল জায়গাতে ক্লিক করব, তাহলে এই ফটোটার সিলেকশনটাও কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। ক্যান্সেল হয়ে যাওয়ার পরে নিচে দেখতে পারবেন অ্যাড ওভারলে অপশানটা আগে থেকেই কিন্তু ওপেন হয়ে আছে। তো আমরা আবার অ্যাড ওভারলেতে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে আরো একটা ফটো নিয়ে নেবো, যেখানে আমাদের পরিবারের সমস্ত কয়জনের ফটো রয়েছে। তো এইটাকে আমি ক্লিক করে নিলাম। ক্লিক করে দেখুন এই ফটোটা সিলেক্ট হয়ে গেল। সিলেক্ট হয়ে যাওয়ার পর নিচে দেখতে পারবেন অ্যাড অপশান, সেই অ্যাড অপশানে আবার ক্লিক করে নিলাম। ক্লিক করে নেওয়ার পরে ঠিক একের মতোই আমরা এখানেও কিন্তু মার্কস অপশানটিকে সিলেক্ট করবো। দেখুন আমরা যাচ্ছি, এইবার গিয়ে দেখুন এখানে মার্কস অপশানকে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে ঠিক আগের মতোই সার্কেল অপশানটাকে আমরা ক্লিক করে নেব। দেখুন সার্কেল অপশানটাকে ক্লিক করলাম। ক্লিক করার পরে ঠিক একটু বড় করে নিলাম যতক্ষণ না আমাদের পুরোটা আসছে। দেখুন এইভাবে আসলো। দেখুন সার্কেলটা একটু বড় হয়ে গেছে, তা আবার একটু ছোট করে দিলাম আমি। এই যে সার্কেল অপশানটাকে নিয়ে নিলাম, নিয়ে ঠিক আগের মতোই দেখতে পারবেন এই নিচে এইটাকে আমরা একটু টেনে মার্কস করে দেবো যেন মিশে যায়। এই মার্কস করে দিলাম হালকা একটু, যেরকম আপনি দেখবেন যে কোনটা ঠিক ভালো লাগছে এরকম করে দিলাম। করে দিয়ে নিচে রাইটে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে দেখুন এই ছবিটা এখানে আমি দিয়ে দিলাম।
ঠিক এইখানটাতে আমি এই ছবিটা দিয়ে দিলাম, দেওয়া হয়ে গেল, এই ছবিটাও এখানে দেওয়া হয়ে গেল। দেওয়া হয়ে যাওয়ার পরে আপনি কি করবেন, এইখানে ওপরে যে একদম অ্যারো চিহ্নটি রয়েছে, একদম ওপরের দিকে ডান দিকে অ্যারো চিহ্নটি রয়েছে, সেখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে এটা কিন্তু সেভ হয়ে যাবে। এবার সেভ হয়ে গেল, ডান করে দিন ওপরে। ডান করে দিয়ে আপনি এবার চলে যান আপনার কাইন মাস্টার অ্যাপে। চলুন আমি তাহলে এবার কাইন মাস্টার অ্যাপটিকে ওপেন করি। দেখুন কাইন মাস্টার অ্যাপটিকে আমি ওপেন করলাম। কাইন মাস্টার অ্যাপটিকে ওপেন করলাম, যেহেতু এখানে আমার একটা প্রজেক্ট আগে থেকেই ছিল তার জন্য আগে থেকেই এটা ওপেন হয়ে এসেছে। দেখুন এইবার কাইন মাস্টার অ্যাপটা ওপেন করার সাথে সাথে আপনি এখানেও দেখতে পাবেন ক্রিয়েট নিউ বলে উপরে একটি প্লাস আইকন রয়েছে। আপনি কি করবেন, এখানে ক্লিক করে নেবেন। ক্লিক করে নিয়ে যেহেতু আমাদের এই পিকচারটা 9:16 আর রিলস ভিডিওর সাইজও কিন্তু 9:16, তা আমরা কি করব, এখানে 9:16 রেশিওটাকে ক্লিক করে নেব। ক্লিক করে সিলেক্ট করা হয়ে গেল এবং নিচে দেখতে পারবেন আপনি ক্রিয়েট বলে একটি অপশন রয়েছে, সেই ক্রিয়েটে ক্লিক করে দেবেন। ক্রিয়েটে ক্লিক করে দেওয়ার পরে আপনার সামনে ঠিক এমন ইন্টারফেস আসবে। যেহেতু আমরা এটা ফ্রিতে ব্যবহার করছি তার জন্য কিন্তু আমাদেরকে এখানে অ্যাড দেখাতে পারে, আমরা এখানে স্কিপ করে দেবো। স্কিপ করে দিলেই কিন্তু ঠিক এরকম ইন্টারফেসটা চলে আসবে এবং এই ইন্টারফেসটা আসার সাথে সাথে আপনাকে মোবাইলটা কিন্তু হরিজেন্টাল মোডে নিয়ে চলে আসতে হবে। ক্যাপকাটের যে এডিটিংটা সেটা কিন্তু এরকম হরিজেন্টাল ভাবেই হয়। তো আপনি এখানে কি করবেন, আপনি যে ফটোটা সেভ করেছিলেন সেই এখানে কিন্তু ভিডিওর আকারে রয়ে গেছে, আপনি এখানে ক্যামেরাতে দেখতে পারবেন এবং সেই ফটোটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। দেখুন সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার সাথে সাথে দেখুন আমরা যে ফটোটা বানিয়েছিলাম ক্যাপকাটে সেটা কিন্তু এখানে চলে এসেছে। এইবার আপনি এখানে কিছু লিখে দেবেন, কি লিখবেন কিভাবে, দেখুন লেখার জন্য, এবং আপনি লক্ষ্য করবেন যে ফটোর লেয়ারটি এখানে কিন্তু সিলেক্ট হয়ে আছে, আর যখনই সিলেক্ট হয়ে আছে তখন এই সাইডে আপনি ক্লিক করলেই সেই সিলেক্টটা সরে যাবে এবং সরে যাওয়ার পরেই কিন্তু আপনি যেটা লিখতে চাইছেন সেটা কিন্তু এখানে লিখতে পারবেন। দেখুন আমি এখানে এই দেখুন লেয়ার বলে অপশানটা, সেই লেয়ার অপশানে ক্লিক করব। লেয়ার অপশানে ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন টেক্সট, আপনি এই টেক্সট অপশানে ক্লিক করবেন। টেক্সট অপশানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার কিবোর্ডটা আপনার সামনে চলে আসবে। এবার আপনি যদি বাংলায় লিখতে চান বাংলায় লিখতে পারেন, ইংলিশে লিখতে চাইলে ইংলিশে লিখতে পারেন। তো আমি এখানে বাংলায় লিখবো, যেহেতু আমি এখানে বাংলা করে নিলাম। তো এখানে আমি কি লিখছি দেখুন, আপনার যা খুশি হয় লিখতে পারেন। তো আমি এখানে একটা লিখে দিচ্ছি। দেখুন আমি এখানে লিখেছি মায়াপুরে ঘুরতে যাওয়ার সুন্দর মুহূর্ত, এবং এটা দেখুন সাদা কালারে হয়ে আছে, এবং এইটাকে কালারফুল কিভাবে করবেন এবং লেখাটা কিভাবে আরো বোল্ডনেস করবেন যাতে অন্যদের চোখে পড়ে। তো বোল্ডনেস করার জন্য আপনি কি করবেন, এই যে দেখতে পারবেন এখানে ফন্ট বলে একটি লেখা রয়েছে, ফন্ট, এই ফন্টে আপনি ক্লিক করে দেবেন। যখনই ফ্রন্টে ক্লিক করবেন আপনার সামনে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। আপনি কি করবেন, এখানে অ্যান্ড্রয়েডে ক্লিক করবেন। অ্যান্ড্রয়েডে ক্লিক করে এখানে দেখবেন অনেক রকমের ফন্ট রয়েছে, আপনার যেই ফন্টটা পছন্দ সেই ফন্টটাকে আপনি সিলেক্ট করে নেবেন। আমি এখানে রবার্ট বোল্ড এই ফন্টটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করে ডান দিকে যে অ্যারো চিহ্নটি রয়েছে সেই অ্যারো চিহ্নতে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে দেখুন আমি এটাকে একটু অ্যাডজাস্ট করে দিচ্ছি, টেনে কম বেশি করে এই দেখুন এই অ্যাডজাস্ট করে দিলাম। এবং এখন এর কালারটা চেঞ্জ করব। কালার চেঞ্জ করার জন্য আপনি এই ডান দিকে দেখতে পারবেন কালার বলে একটি অপশান রয়েছে, সেই কালার অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করে আমি কিন্তু এখানে সবুজ কালার দেবো, আপনার মন মতো আপনি এখান থেকে নিচে যে কোনো কালার দিতে পারেন। আমি এই সবুজ কালারটা সিলেক্ট করলাম, করে এটাকে এখানে কালার করে দিলাম। দেখুন সবুজ করে দিলাম, কিন্তু সবুজটা ভালো বোঝা যাচ্ছে না। এবার সবুজটা চারিদিকে যদি একটু আন্ডারলাইন করে দেওয়া যায় তাহলে কিন্তু আরো ভালো চোখে পড়বে। তার জন্য আমি এদিকে ডান দিকে যে অপশানগুলো রয়েছে অপশানগুলোতে ওপরে চলে যাব এবং ওপরে চলে গিয়ে এখানে দেখতে পারবেন আউটলাইন বলে একটি অপশান রয়েছে, সেই আউটলাইনে আমি ক্লিক করব। ক্লিক করলে এই ওপরে দেখতে পারবেন একটি সুইচ, এই সুইচটাকে অন করে দেব। অন করে দিয়ে এইটাকে আমি একটু বাড়িয়ে দেব। দেখুন এইবার ছবিটা দেখুন লেখাটা কত সুন্দর ফুটে উঠেছে। এইবার আমাদের কিন্তু এখানে কাজ শেষ হয়ে গেল। আমরা এইবার কি করব, এই যে লেখার লেয়ারটা একদম লাস্ট পর্যন্ত টেনে দেব। টেনে দিয়ে এইবার আপনি এটাকে ফটো আকারে কিভাবে নেবেন, দেখুন এইটা কিন্তু কেউ আপনাকে শেখায় না এবং কোনোদিন হয়তো আপনাকে কেউ শেখায়নি। এবং আপনি এখানে দেখতে পাচ্ছেন যে কাইন মাস্টারের একটি ওয়াটারমার্ক লোগো দেখা যাচ্ছে, কিন্তু ছবিটা যখন নেবেন না তখন কিন্তু এই ওয়াটারমার্ক লোগোটা আসবে না। দেখুন এই দিকে একটি অপশান রয়েছে, এই অপশানটিতে আপনি ক্লিক করুন। ক্লিক করলেই দেখতে পারবেন ক্যাপচার অ্যান্ড সেভ বলে একটি অপশান চলে এসেছে। অনেকগুলো অপশান রয়েছে, আপনার এখানে প্রথম অপশানটা ক্যাপচার অ্যান্ড সেভ, এই অপশানটাতে আপনি ক্লিক করুন। ক্লিক করলেই দেখবেন আপনার এই যে ফটোটা সম্পূর্ণ ক্যাপচার হয়ে ফটো আকারে আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। দেখুন আপনাদেরকে আমি দেখাচ্ছি গ্যালারিতে সেভ হয়েছে কিনা। আমার গ্যালারিটা আমি ওপেন করছি। দেখুন আমি এই গ্যালারিটা ওপেন করলাম। ওপেন করার পরে ঠিক দেখতে পারবেন এইখানে এই ফটোটা দেখুন ঠিক সেই আকারে দেখুন এখানে কিন্তু সেভ হয়ে গেছে আমার গ্যালারিতে। এবং এখানে দেখতে পারবেন যে কোনো কাইন মাস্টারের ওয়াটারমার্ক লোগো নেই এবং ফটোগুলো দেখুন কত সুন্দরভাবে এখানে সেট হয়ে গেছে। এবং আপনি চাইলে সেই ক্যাপকাট এডিটিং অ্যাপে গিয়ে এর কিন্তু কালার গ্রেডিংটাও করে নিতে পারেন এবং কালার গ্রেডিং করলে কিন্তু আরও সুন্দর হয়। এবং কালার গ্রেডিং করে সেই ক্যাপকাটে সেভ করে আবার কাইন মাস্টার থেকে এসে আপনি ঠিক একই পদ্ধতিতে কিন্তু ছবিটা ক্যাপচার করে নিতে পারেন। তাতে আপনার যে থাম্বনেলটি রিলস ভিডিওর জন্য তৈরি করেছেন সেটি আরও কালারফুল হয়ে উঠবে। বন্ধুরা এটা ছিল নর্মাল প্রসেস। এরপরে আপনাদেরকে আমি দেখাবো আপনি প্রফেশনাল ওয়েতে কিভাবে আপনি থাম্বনেল তৈরি করবেন রিলস ভিডিওর জন্য। তাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওটা হয়তো একটু লম্বা হচ্ছে, কিন্তু আপনি এই ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারবেন। বন্ধু প্রফেশনাল ভাবে থাম্বনেল তৈরি করার জন্য আপনার কিন্তু এই পিক্সেল ল্যাব যে অ্যাপটি রয়েছে এই অ্যাপটি কিন্তু আপনার প্রয়োজন হবে। আর এই অ্যাপটি আপনি কিন্তু পেয়ে যাবেন প্লে স্টোরে, সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আপনি এখান থেকে আপনার থাম্বনেলটা তৈরি করতে পারবেন। দেখুন আমি এই পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটিকে ওপেন করলাম। দেখুন আমার এখানে আগে একটি প্রজেক্ট ছিল, সেই প্রজেক্টটা দেখাচ্ছে।
তারপরে আমি একটু ব্যাকে চলে যাই, একদম শুরু থেকে আপনাদেরকে দেখাই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। দেখুন, আমি এখানে পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটিকে ওপেন করলাম এবং পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটি যখনই আপনি ওপেন করবেন আপনার সামনে কিন্তু ঠিক এইরকম একটি ইন্টারফেস আসবে এবং নিউ টেক্সট বলে একটি লেখা এখানে কিন্তু উঠে থাকবে এবং সেই লেখাটা আপনি ওপরে যে ডিলেট আইকন আছে সেই ডিলেট আইকনে ক্লিক করে আপনি ডিলিট করে দেবেন এবং ডিলিট করে দেওয়ার পরে এবার কিন্তু আপনাকে সাইজ সিলেক্ট করতে হবে। যেহেতু আমাদের রিলস ভিডিও কিন্তু 9:16 রেশিওতে থাকে, তা আমি এখানে সেই রেশিওটা সিলেক্ট করব। দেখুন, এই রেশিওটা সিলেক্ট করার জন্য উপরে যে ডান দিকে 3 লাইন আইকনটি রয়েছে সেই আইকনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে যে অপশনগুলো আসবে আপনি এখানে দেখতে পারবেন ইমেজ সাইজ বলে একটি অপশন রয়েছে, আপনি ইমেজ সাইজে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি কি করবেন, এই অ্যারোতে ক্লিক করবেন। অ্যারোতে ক্লিক করলে আপনি এখানে দেখতে পারবেন অনেকগুলো অপশন। আপনি এখানে কি করবেন, ইউটিউব থাম্বনেল এই অপশনটিকে সিলেক্ট করে নেবেন। এই অপশনটিকে সিলেক্ট করে আপনি এখানে নিচে ওকে করে দেবেন। ওকে করে দিলে কিন্তু আপনার এখানে 16:9 রেশিওতে এই ইমেজটা সেট হয়ে যাবে। আর কিন্তু আমাদের দরকার হচ্ছে 9:16 রেশিওতে, যেহেতু রিলস ভিডিও রেশিও কিন্তু 9:16। এবং এইটা আমি সম্পূর্ণ কমপ্লিট করার পরে যখন সেভ করব তখন দেখতে পারবেন চমৎকার একটা জাদু মন্ত্র দিয়ে কিন্তু এইটা 9:16 রেশিওতে হয়ে যাবে 16:9 রেশিও থেকে। তাহলে দেখতে থাকুন, দেখুন এখানে সবার প্রথমে কিন্তু আমরা এখানে একটু কালারিং করব ব্যাকগ্রাউন্ডটা, এটা কিন্তু মেন ব্যাকগ্রাউন্ড, এর ওপরেই কিন্তু আমাদের সমস্ত এলিমেন্টস গুলো বসাতে হবে একটি থাম্বনেল তৈরি করার জন্য। তা কালারটা আমরা কি করে চেঞ্জ করব? কালার চেঞ্জ করার জন্য নিচে দেখতে পারবেন একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা অপশন রয়েছে। আমরা কি করব, এই 4 নম্বর অপশানে ক্লিক করব। ক্লিক করার পরে আপনার সামনে দেখতে পারবেন এই যে প্রথম অপশানটি কালার, এই কালার অপশানে আপনি ক্লিক করবেন এবং কালার অপশানে ক্লিক করলে এখানে দু রকমের আপনি অপশান দেখতে পারবেন। তার মধ্যে একটা হচ্ছে কালার আর নিচের অপশানটা হচ্ছে গ্রেডিয়েন্ট। এবং গ্রেডিয়েন্ট মানে হচ্ছে দুটো কালার থাকবে আপনার ব্যাকগ্রাউন্ডে, আর একটা উপরেরটা যেটা হচ্ছে কালার সেটা কিন্তু একটাই কালার থাকবে। দেখুন আমি কালারের উপরে ক্লিক করলাম, ক্লিক করার পরে আপনি এখান থেকে যে কোনো কালার সিলেক্ট করে নিতে পারেন। যদি ইয়েলো করি সঙ্গে সঙ্গে ইয়েলো হয়ে যাবে, আমরা যদি এখানে গ্রিন করি গ্রিন হয়ে যাবে। তো আমরা কি করব, এখানে গ্রেডিয়েন্ট কালারটা সিলেক্ট করবো। আমি গ্রেডিয়েন্টে গেলাম এবং গ্রেডিয়েন্টে গিয়ে আপনি এই প্লাস আইকনে ক্লিক করলেই এখানে দেখতে পারবেন ওপরে এখানে পাঁচটা অপশন রয়েছে, কোন দিকে কোন কালারটা রাখতে চান। আপনি এখানে সিলেক্ট করলে দেখুন এই দুদিকে এই কালার হয়ে গেল এবং আপনি এই কালারটাও চেঞ্জ করতে পারবেন। দেখুন আপনি তার কালারটা চেঞ্জ করার জন্য এইখানে এই নিচে এইখানটায় সিলেক্ট করবেন, সিলেক্ট করে কালারে সিলেক্ট করবেন, তাহলে কিন্তু আপনার এই দিকের কালারটা সিলেক্ট হয়ে গেল, এই দিকেরটা। আবার ওই দিকেরটা চেঞ্জ করার জন্য আপনি এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে এই কালারে ক্লিক করবেন, ক্লিক করে আপনি এখানে যদি আসেন তাহলে কিন্তু এই দিকের কালারটাও সিলেক্ট হয়ে গেল। তো আমরা এখানে ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পরে এখানে এলিমেন্টস গুলো সিলেক্ট করে নিলাম এবং দেখুন এখানে টিক মার্ক এসে টিক মার্কে দিলেই ব্যাকগ্রাউন্ড সিলেক্ট হয়ে গেল।
এইবার এইখানে কিন্তু এলিমেন্টস গুলো আমাদের বসাতে হবে। আমি যে ধরনের ভিডিও আপলোড করি, আমি এখানে একটা থাম্বনেল তৈরি করব। আপনি ফেসবুকে এইভাবে আবেদন করুন, তাহলে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। তাহলে দেখুন আমি সেটা কিভাবে তৈরি করছি। দেখুন এই যে আমার এলিমেন্টসগুলো আছে, সেই এলিমেন্টসগুলো আনার জন্য দেখুন এখানে নিচে 5টা অপশান রয়েছে, তার মধ্যে আমি 3 নম্বর অপশানে ক্লিক করব। 3 নম্বর অপশানে ক্লিক করলেই এখানে দেখতে পারবেন ওপরে অনেকগুলো অপশান চলে আসবে। সেখানে ইম্পোর্ট বলে যে অপশানটা রয়েছে সেই ইম্পোর্টে আমি ক্লিক করব। ইম্পোর্টে ক্লিক করার পরে আমার সামনে কিন্তু আমার গ্যালারিটা ওপেন হয়ে যাবে। এখন আমার সামনে যে গ্যালারি ওপেন রয়েছে এখানে আমার এলিমেন্টসগুলো নেই, তার জন্য আমি এই যে ডান দিকে 3 ডট আইকনটি রয়েছে এবং ব্রাউজারে যাব, যেখানে আমার এলিমেন্টসগুলো রয়েছে সেই এলিমেন্টসগুলো আমি এখান থেকে নেব। নেওয়ার জন্য আমি অ্যালবামে চলে যাব, অ্যালবামে গিয়ে আমি ডাউনলোডে চলে যাব। এই ডাউনলোডে চলে গেলাম এবং ডাউনলোড থেকে আমি এখান থেকে ফেসবুক লেখাটি নেব। এই ফেসবুক লেখাটি আমি এখান থেকে নিয়ে নিলাম। দেখুন এই ফেসবুক লেখাটি ঠিক এরকমভাবে আমার এলিমেন্টসটা রয়েছে এবং এইটাকে আমি এখান থেকে এই অপশানটাকে এখানে টেনে দেব। টেনে দিলেই কিন্তু আমার এই ফেসবুক লেখাটি আমার এখানে চলে আসলো। তো আমি এই ফেসবুক লেখাটি আমি এখানে এখন বসিয়ে দেবো এবং এই অ্যারোটাতে ক্লিক করলে, এই যে অপশানটা রয়েছে এটাতে ক্লিক করলে ফেসবুক লেখাটিও বড় হয়ে গেল। এবং ফেসবুক লেখাটি বড় হয়ে যাওয়ার পরে আমি এখানটায় দেখুন এই অপশানটাতে ক্লিক করবো এবং এই লকে ক্লিক করে লকটিকে সেট করে দেবো। লকটিকে সেট করে দিলেই কিন্তু এটা লক হয়ে গেল এবং এটা কিন্তু এবার সিলেক্ট হবে না এবং নড়াচড়ার কোনো ভয়ও থাকবে না। এইবার আমাকে কিন্তু এখানে লেখাগুলো লিখতে হবে এবং লেখাগুলো লেখার জন্য আমি কিভাবে লিখব, দেখুন এই নিচে যে অপশানগুলো রয়েছে তার মধ্যে দেখুন দ্বিতীয় অপশানে এ লেখা রয়েছে এবং এইটাই কিন্তু টেক্সট এবং এইটাকে লেখার জন্য আপনি এতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে দেখবেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে এবং নিচে প্লাস আইকনে দেখুন এই প্লাস আইকনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এবার দেখবেন একটা পেনের আইকন চলে এসেছে নিচে, পেনের আইকনে ক্লিক করবেন। ক্লিক করলে ঠিক এইরকম ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। এবার আপনি যে এই নিউ টেক্সট লেখাটি রয়েছে এখানে ক্রসে ক্লিক করে এটাকে কেটে দেবেন। কেটে দিয়ে এইবার আমি লিখবো এখানে দেখুন আমি যেহেতু ভয়েস টাইপ করব, আপনাদের দেখুন ভয়েস টাইপ আমি করছি। ভয়েস টাইপ করতে গিয়ে যেহেতু আমার স্ক্রিন রেকর্ডিং চলছে আমি এটাকে অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করে দেওয়ার পরে এইভাবে আবেদন করলেই, এবার নিচে যাই, নিচে গিয়ে বলি পেয়ে যাবেন। দেখুন লেখাটা হয়ে গেল। এবার আমি লেখাটাকে সাজিয়ে দিই। দেখুন একটু এদিকে করে স্পেস দিয়ে দিয়ে এদিকে নিয়ে আসলাম, নিয়ে এসে দেখুন লেখাটা এখানে চলে এসেছে এবং লেখাটা আমি কিন্তু একটি কালার দেব। দেখুন লেখাটা কালারটা দেবো কি করে, দেখুন লেখাটাতে সিলেক্ট হয়ে আছে এবং নিচে যে অপশানগুলো আছে এই অপশানগুলো একটি এদিকে নিয়ে যাবেন, দেখবেন এই যে কালার, এই কালার অপশানে ক্লিক করে আমি ইয়েলো কালার দেবো। আমি ইয়েলো কালারে সিলেক্ট করে দিলাম, সিলেক্ট করে এখানে রাইটে ক্লিক করে দিলাম। ক্লিক করে এবার ফ্রন্ট দেবো, লেখাটা যেন একটু বড় লাগে দেখতে এবং আকর্ষণীয় হয়ে ওঠে। তার জন্য দেখুন আপনি একটু ওই পাশে আসলে দেখতে পারবেন ফ্রন্ট লেখা, এই ফ্রন্টে আপনি ক্লিক করে দেবেন। ফ্রন্টে ক্লিক করে দিয়ে এখানে দেখতে পারবেন এই এই যে ফ্রন্ট লেখাটি রয়েছে এই ফ্রন্টটাকে আমি দিয়ে দেবো, এটা একদম ফ্রিতেই। একদম এই ফ্রন্টটাকে সিলেক্ট করার পরে দেখুন লেখাটা একটু বড় বড় হয়ে গেছে। যেহেতু আপনাদেরকে ভিডিও তৈরি করার জন্য আমি দেখাচ্ছি, খুব দ্রুত দেখালাম, তার জন্য এটা এমন হচ্ছে লেখাগুলো আরো ছোট ছোট করে ভাগ করে দিতে পারলে আরো সুন্দর হয়ে উঠবে। এবং এইটাতে আমি এবার একটু স্ট্রোক দেবো। স্ট্রোক মানে কি আন্ডারলাইন। দেখুন এইদিকে অপশানগুলো বাঁদিকে করলে এই যে স্ট্রোক লেখাটা এসছে, স্ট্রোকে ক্লিক করব, এটাকে অন করে দেবো। অন করে দিয়ে স্ট্রোকে আমি ব্ল্যাক কালার দেবো, ব্ল্যাক কালার সিলেক্ট করে এটাকে একটু বাড়িয়ে দেবো এবং এটাকে আমি সেট করে বসিয়ে দিলাম এবং রাইটে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এবার আমরা এখানে কি লিখেছি, ফেসবুকে এইভাবে আবেদন করলেই পেয়ে যাবেন কন্টেন্ট মনিটাইজেশন। তো কন্টেন্ট মনিটাইজেশনটা কিভাবে বোঝানো যাবে, দেখুন কন্টেন্ট মনিটাইজেশন আমি আমার যেই পেজটিতে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি রিসেন্টলি পেয়েছি তার স্ক্রিনশটটি কিন্তু আমি রেখে দিয়েছি এবং সেটাকে কেটে আমি আগে থেকে এলিমেন্টস বানিয়ে রেখে দিয়েছি এবং সেটাকে নিয়ে এসে এখানে সেট করে দেবো। তার জন্য আমি কি করব, আগে এই লেখাটাকে ওপরে ক্লিক করে লক করে দেবো। লক করে দেওয়ার পরে এই নিচে মাঝখানে যে 3 নম্বর অপশানটা আবার সেখানে ক্লিক করব। ক্লিক করে ইম্পোর্টে ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন এই এলিমেন্টসটা কিন্তু আমার কাছে এখানে রয়েছে এবং এই এলিমেন্টসটাকে আমি নিয়ে নিলাম। নিয়ে এইবার কি করব, এই যে এখানে আমি এটাকে সুন্দরভাবে এইভাবে সেট করে দেব। দেখুন এইভাবে সেট করে দেব এবং সেট করে দেওয়ার পরে কিন্তু এই প্রাথমিক কাজটা শেষ হয়ে গেল এবং এইটাকেও কিন্তু আবার সেভাবে লক করে দেব। লক করে দেওয়া হয়ে গেলে এইবার আমরা কি করব, আমার একটা ছবি এখানে আমি দিয়ে দেব। কিভাবে দেব, দেখুন এই যে মাঝখানে ক্লিক করাই আছে এবং ইম্পোর্টে যাব, ইম্পোর্টে গিয়ে এখানে ক্লিক করব, সেই ব্রাউজার থেকেই আমি নেব এবং ছবিগুলো আমার রয়েছে ডাউনলোড ফোল্ডারে। আমি এবার যাব ডাউনলোড ফোল্ডারে, ডাউনলোড ফোল্ডারে গেলাম। এবার আমি এখান থেকে আমার একটা ছবি নিয়ে নেব। আমি এই ছবিটা নিয়ে নিলাম এবং এই ছবিটা দেখুন এইখান থেকে একটু ওপরে এইটা কেটে দিলাম এবং ওপর থেকে এখানে এটা কেটে দিলাম। কেটে দিয়ে আমার এই ছবিটা চলে আসলো এবং এই ছবিটা দেখুন এইভাবে ঘুরিয়ে আমি বসাবো। আর ঘুরিয়ে বসাচ্ছি কেন, যেহেতু আমাদের রিলস ভিডিওর কিন্তু যে ইয়েটা রয়েছে মানে সাইজটা রয়েছে, সাইজটা কিন্তু এরকম এইরকম এইরকম না, যার কারণে কিন্তু আমি এইভাবে নিয়েছি। এইবার এইটাকে দেখুন, এই ফটোটা নিলাম, এই ফটোটাকে একটু কালার গ্রেডিং করে দেবো। ফটোটাকে কালার গ্রেডিং করার জন্য আমি একটু এই পাশে আসবো। দেখুন এখানে কালার ফিল্টার রয়েছে, এই কালার ফিল্টারে যাব, আমি ঠিক কন্ট্রাস্টটা একটু বাড়িয়ে দেবো। এই দেখুন কন্ট্রাস্টটা একটু বাড়িয়ে দিলাম। বাড়িয়ে দেওয়ার পর এইখানে আমার যে ছবিটা রয়েছে তার একটা পেছনে ব্যাকগ্রাউন্ডে শ্যাডো দেবো। শ্যাডোটা আপনি কি করে দেবেন, দেখুন এইভাবে চলে যাবেন, গিয়ে আপনি এখানে দেখতে পারবেন শ্যাডো অপশন, এই শ্যাডো অপশানে ক্লিক করে এটাকে অন করে দেবেন। অন করে দিয়ে আমি এখানে ইয়েলো শ্যাডো দেবো, তো ইয়েলো কালার সিলেক্ট করে নিলাম। টাচ করলেই সিলেক্ট হয়ে যাবে। সিলেক্ট করা হয়ে গেলে এখানে আপনি দেখতে পারেন ব্লু আর রিডিউস, এইটাকে পুরো করে দেবেন। পুরো করে দিলেই দেখতে পাচ্ছেন আমার ছবিটার পেছনে কিন্তু একটা ইয়েলো কালারের শ্যাডো চলে এসেছে এবং এই শ্যাডোটা চলে আসার পরে এখানে নিচে রাইটে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিয়ে ঠিক আগের মতোই আপনার ছবিটাকে এখানে লক করে দেবেন। লক করে দেওয়া হয়ে গেল। হয়ে দেওয়ার পরে আমরা এই ফটোটাকে এবার সেভ করে নেব, যেই ফটোটা আমরা রিলস ভিডিওর থাম্বনেল হিসাবে ব্যবহার করবো। সেভ করবো কিভাবে, দেখুন ওপরে এই যে বক্স মতো যে অপশানটা রয়েছে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে নিচে দেখতে পারবেন সেভ অ্যাজ ইমেজ, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে কাস্টম দেখতে পারবেন, কাস্টম লেখা, এখানে অ্যারোতে ক্লিক করব। অ্যারোতে ক্লিক করার পরে আলট্রাতে ক্লিক করব। ক্লিক করে এই সেভ টু গ্যালারি এবং সেভ হয়ে যাবে।
এবার দেখুন আমার পিকচারটা কিন্তু গ্যালারিতে সেভ হয়ে গেছে। চলুন আপনাদেরকে দেখাই, আমার গ্যালারিটা ওপেন করি। গ্যালারিটা ওপেন করলাম, গ্যালারিটা ওপেন করার সাথে সাথে দেখুন এই পিকচারটা কিন্তু এইখানে আমার চলে এসেছে এবং পিকচারটা দেখুন বন্ধু এইভাবে সেট হয়েছে, সেভ হয়েছে। এবং এইভাবে তো আমরা রিলস ভিডিওতে থাম্বনেল হিসাবে ব্যবহার করতে পারবো না, এইটাকে কিন্তু এখান থেকেই আমরা এখানে ঠিক করে নিতে পারবো। কিভাবে ঠিক করব দেখুন, এই পিকচারটা যখনই আপনি আপনার মোবাইলে ওপেন করবেন নিচে দেখতে পারবেন অবশ্যই আপনার মোবাইলে এই অপশানটা থাকবেই এবং এই নিচে দেখতে পারবেন এডিট অপশন, এই এডিট অপশানে ক্লিক করবেন। ক্লিক করে এখানে দেখবেন ফ্রেমিং এক বলে অপশান আপনার মোবাইলে চলে আসবে, সেই ফ্রেমিংয়ে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পারবেন এই দিকে বাঁ দিকে রোটেট অপশান বা আপনার মোবাইল অন্যরকম কিছু থাকতে পারে সেই লেখাটা, এই রোটেট অপশানে আমি যদি ক্লিক করি এটা দেখুন সোজা হয়ে যাবে এবং সোজা হয়ে গেলে এই দিকে দেখুন রাইট চিহ্ন রয়েছে, এখানে ক্লিক করে দেবো। ক্লিক করে দিয়ে উপরে যে সেভ অপশান এসেছে আমি এখানে সেভ করে দেবো। সেভ করে দিলে কিন্তু এই ফটোটা দেখুন গ্যালারিতে আলাদাভাবে ঠিক লম্বাভাবে সেভ হয়ে গেছে এবং এইটাকে কিন্তু আমরা খুব সহজেই আমাদের রিলস ভিডিওর থাম্বনেল হিসেবে ব্যবহার করতে পারবো। আর কিভাবে রিলস ভিডিওর থাম্বনেল সেট করবেন সেটা যদি জানতে হয় আমার এই ভিডিওটা গিয়ে অবশ্যই দেখে নেবেন। বন্ধুরা আজ এই ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে দিয়ে জানিয়ে যাবেন এবং ভিডিওটি লাইক শেয়ার করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।